ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন বছর এবং হচ্ছে আজকে আমাদের ওপেনিং, তাই আজকে বারোশো টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো নিরানব্বই টাকায় দিব। দেখেন আসেন, এখন শীতের মধ্যে অনেকের হচ্ছে সাইব এটা খুলো, শীতের মধ্যে অনেকের অনেক ধরনের প্রবলেম, ব্যথা, তারপর হচ্ছে অনেক মানে মুরব্বী আছে তাদের হাড়ে জয়েন্টে অনেক ব্যথা, তো হচ্ছে অনেকে চান যে হচ্ছে মানে হচ্ছে টিপে দেওয়ার জন্য, কিন্তু এখন টিপতে হবে না, একটা মেসেজ গান নেন আমাদের কাছ থেকে। তো দেখাই, মুবিন এদিকে এসো, হেল্প করো। দেখাই আজকে সব অফার, আজকে সব অফার ভাই, আজব জিনিস। আজকে মালটা নামছে, আজকে হচ্ছে নতুন বছরে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন আমাদের, এই আমরা ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, হ্যাঁ হ্যাঁ আসো। এই যে সব অফার, সব অফার, বারোশো টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো নিরানব্বই টাকা, মাত্র ছয়শো নিরানব্বই টাকা, শুধুমাত্র আজকের জন্য এই অফারটা। এই যে দেখাই, কেন আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। দেখেন আজকের জন্য শুধুমাত্র মাত্র ছয়শো নিরানব্বই টাকা, বারোশো টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এই যে মেসেজ গান, ভাই এটা কি বলবো, অস্থির। এই যে দেখেন, দেখছেন, আপনার মায়ের জন্য নিয়ে যেতে পারেন, আপনার হচ্ছে বাবার জন্য নিয়ে যেতে পারেন, আপনার বোনের জন্য নিয়ে যেতে পারেন। এটা ভাই খালি এরকম ধরবেন, মানে কি বলবো, অস্থির প্রোডাক্ট। এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, মা খুশি হবে, বাপ খুশি হবে, বোন খুশি হবে, ভাই খুশি হবে, যার মাথা ব্যথা, কোমর ব্যথা, যা যা আছে সবার জন্য নিতে পারেন। আর বলতে হবে না যে এই আমার শরীরে টিপে দাও, এটা পাওয়ার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এখন বলেন আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না, ঠিক আছে? এই যে দেখেন, সবগুলো কিন্তু আপনি এটা ই করে নিতে পারবেন, সবগুলো নিতে পারেন। ধরো মুবিন, আজকে কয় অফার দিব?
হ্যাঁ হ্যাঁ অফার আজকে ওপেন ডে হিসেবে অফার।
হ্যাঁ, মাত্র ছয়শো নিরানব্বই টাকা, মাত্র ছয়শো নিরানব্বই টাকা আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড, শুধুমাত্র আজকের জন্য। তাই আর দেরি না করে অফারটি লুফে নেন। আমাদের সব হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় তিন বাই সি, তাছাড়া আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড তিন by forty three. Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই মোবাইল ডক্টর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।